জামায়াতকে জোটে রাখা নিয়ে দ্বিধাবিভক্ত বিএনপির স্থায়ী কমিটি। বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে জোট সঙ্গীদের নিয়ে চুলচেরা বিশ্লেষণ করা হয়েছে। কড়া সমালোচনা করা হয়েছে জাতীয় ঐক্যফ্রন্টের। পাশাপাশি জামায়াতকে জোটে রাখা না রাখা নিয়ে দ্বিধাবিভক্ত মত এসেছে বৈঠকে। বৈঠক সূত্রে এমন তথ্য জানা গেছে। বুধবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে রাত ৭টা থেকে বৈঠকটি শুরু হয়। ২.৫ ঘণ্টাব্যাপী রুদ্ধদ্বার এ বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা দলের সাংগঠনিক অবস্থা ও জোটের রাজনীতির চুলচেরা বিশ্লেষণ করেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে প্রথমবারের মতো স্কাইপিতে যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি সব নেতার বক্তব্য শোনেন, পরে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন। বিএনপির নীতি নির্ধারকরা মত দেন যে বিএনপির রাজনীতি এখন অনেকটাই জোটকেন্দ্রিক হয়ে পড়েছে। ২০ দলীয় জোট ও জাতীয় ঐক্যফ্রন্ট থেকে বের হতে হবে। এজন্য নিজেদের মেধা, শ্রম ও অভিজ্ঞতা দিয়ে সংগঠন শক্তিশালী করার বিষয়ে তারা একমত পোষণ করেছেন। বৈঠক সূত্রে জানা গেছে, গতকালের বৈঠকে সবচেয়ে গুরুত্ব পেয়েছে ঐক্যফ্রন্টের সঙ্গে জোট থাকা না থাকা। পাশাপাশি জামায়াতকে বিএনপি জোটে রাখা নিয়েও প্রশ্ন ওঠে। তবে এই দুটি বিষয়ে তারেক রহমান নেতাদের বক্তব্য শুনেছেন, নিজের কোনো মত দেননি। বৈঠকে উপস্থিত বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য জামায়াতকে ২০ দলীয় জোটে রাখার বিরোধিতা করেন। তিনি বলেন, জামায়াত নানা কারণে বিএনপির জন্য দায়ী হয়ে পড়েছে। এছাড়া কয়েক বছর আগে যে বাস্তবতায় জামায়াতের সঙ্গে জোট করা হয়েছিল সেটি আর এখন নেই। এখন জামায়াতের সাংগঠনিক ভিত্তি নেই, আন্দোলনেও তাদের পাশে পাওয়া যায় না। এমত অবস্থায় তাদের জোটে রেখে লাভ নেই বলে মত দেন তিনি। আরেকজন স্থায়ী কমিটির সদস্য তাকে সমর্থন করে বলেন, জামায়াত বিএনপির জোটে থাকলে জোটের অপর সঙ্গীরা আপত্তি তুলছে, বিষয়টি ভেবে দেখা দরকার। তবে বৈঠকে উপস্থিত স্থায়ী কমিটির অপর এক সদস্য জামায়াত প্রসঙ্গে বলেন, দলের চেয়ারপারসন খালেদা জিয়া জামায়াতের সঙ্গে জোট করেছেন। জাতীয় নির্বাচনে জামায়াত বিতর্কের বিষয়টি তুলে ধরে তিনি বলেন, সরকারের পক্ষ থেকে এসব প্রচার করা হয়েছে। একটি দেশের নাম উল্লেখ করে ওই নেতা বলেন, ওই দেশটি নানা অজুহাতে বিএনপিকে নসিহত করলেও তারা আওয়ামী লীগকে বাদ দিয়ে কখনো কিছু করবে না। তাই জামায়াত বিষয়ে সরকার কোনো কিছু না করলে বিএনপির পক্ষ থেকেও কিছু করা ঠিক হবে না। তবে এ প্রসঙ্গে তারেক রহমান কোনো মন্তব্য করেননি। সূত্র জানায়, বৈঠকে দলের স্থায়ী কমিটির একজন সদস্য জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষক নেতা ডক্টর কামাল হোসেনের নাম উল্লেখ না করে তার সমালোচনা করে বলেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে জাতীয় ঐক্যফ্রন্ট গঠনের সিদ্ধান্ত সঠিক ছিল নাকি ভুল ছিল তা ইতিহাস একদিন তুলে ধরবে। তবে ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা প্রধানমন্ত্রী হবেন এ আশায় নির্বাচনের কোনো পরিকল্পনা ও বাস্তবতাকে বাদ দিয়ে নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত চাপিয়ে দেন। তখন ওই নেতাকেই তাদের শীর্ষ নেতা হিসেবে মেনে নেওয়া উচিত ছিল কিনা এমন প্রশ্ন তোলেন তিনি। বিএনপি ওই নেতার সিদ্ধান্তকে গুরুত্ব দিয়ে ৩০ ডিসেম্বরে ভোটে গিয়েছিল এমন মত দিয়ে তিনি আরও বলেন, বিএনপির নেতাদের বাইরে তার সিদ্ধান্তে নির্বাচনে যাওয়া হয়েছিল। বিএনপিকে স্বাধীনভাবে রাজনীতি করার পরামর্শ দিয়ে তিনি বলেন, এখন নির্বাচন শেষ, এ নির্বাচনে যা অর্জন হওয়া তা হয়েছে। তাই এবার এসব ঐক্যফ্রন্ট রাজনীতিকে বন্ধ করে নিজেদের সমতা বাড়াতে হবে, দলকে গোছাতে হবে, সারা দেশে সাংগঠনিক তৎপরতা বাড়াতে হবে বলেও তিনি মনে করেন। বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়াও উপস্থিত ছিলেন দলের স্থায়ী কমিটির জ্যেষ্ঠ সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ব্যারিস্টার মওদুদ আহমেদ, লে জে মাহবুব রহমান, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান ও আমির খসরু মাহমুদ নাটক না করে শপথের প্রস্তুতি নিন, ডাকসুতে বিজয়ীদের নাসিম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বিজয়ীদের উদ্দেশ্যে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য মোহাম্মদ নাসিম বলেছেন, বাংলাদেশে আন্দোলনের সময় অনেক আগেই শেষ হয়ে গেছে। নাটক না করে শপথ নিয়ে দয়া করে ছাত্রদের জন্য কাজ করার প্রস্তুতি নিন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য ফিরিয়ে আনেন। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে জাতীয় জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৯৯তম জন্মদিবস উপলক্ষে সম্মিলিত আওয়ামী লীগ জোটের উদ্যোগে বঙ্গবন্ধু ও বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। এ সময় ডাকসু নির্বাচনে ভিপি সহ যারা বিজয়ী হয়েছেন তাদের অভিনন্দন জানান নাসিম। মুক্তিযোদ্ধা মেরাজ মোহাম্মদের সভাপতিত্বে আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক আব্দুল হক সবুজ, আব্দুল করিম প্রমুখ। বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে ঢাবি নেই উল্লেখ করে মোহাম্মদ নাসিম বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিংয়ে কোথাও নেই। এটা আমাদের লজ্জা, শিক্ষকদের লজ্জা এবং ছাত্রছাত্রীদের জন্য লজ্জা। তাই ডাকসুতে যারা বিজয়ী হয়েছেন তারা সেই ঐতিহ্য ফিরিয়ে আনার জন্য কাজ করুন। এখন আর আন্দোলন হবে না, আন্দোলনের সময় অনেক আগেই শেষ হয়ে গেছে। দেশের জনগণ এখন আর আন্দোলন চায় না। বিএনপির উদ্দেশ্যে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর এ সদস্য বলেন, জাতীয় নির্বাচনের প্রতিপক্ষ শক্তিকে বলবো, সময় মতো প্রতিরোধ করতে পারেন নাই, মাঠ ছেড়ে পালিয়ে গেছেন। তাই বলি, সময়ের কাজ সময়ে করতে হয়। আপনারা আন্দোলন আন্দোলন করে আন্দোলনের 12টা বাজিয়ে দিয়েছেন। তাই বলবো, আপনারা যদি আন্দোলন করতে চান সংসদে গিয়ে করেন। তিনি আরো বলেন, আপনারা সংসদে আসেন, শপথ নেন, আমাদের বিরুদ্ধে কথা বলেন। আপনারা 8 থেকে 10 জন হন, সংসদে যান, সংসদ কাঁপান। প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে আর কোনো লাভ হবে না। শিক্ষার্থীরা কি চায় বুঝতে চাইছেন ভিপি নূর। ডাকসুর পুনর্নির্বাচনের দাবিতে চলমান আন্দোলনে একাত্মতা জানানো নতুন ভিপি নুরুল হক নূর বলেছেন, দায়িত্ব নেয়ার প্রশ্নে তিনি সাধারণ শিক্ষার্থীদের মনোভাব বোঝার চেষ্টা করছেন। নির্বাচিত ভিপি হিসাবে নির্বাচনে অনিয়ম ও কারচুপির বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাওয়ার কথাও বলছেন তিনি। চাকরির কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বাংলাদেশের সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতা নূর বৃহস্পতিবার দুপুরে নিজের প্যানেলের অন্য প্রার্থীদের সঙ্গে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন। পরে তিনি রোকেয়া হলের ফটকে গিয়ে সেখানে অনশনরত ৫ শিক্ষার্থীর দাবির সঙ্গে একাত্মতা ঘোষণা করেন। লাইব্রেরির সামনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে নূর বলেন, আমার একটি সংগঠন রয়েছে, তারা আমার সাথে দীর্ঘদিন কাজ করেছে, শ্রম দিয়েছে, সময় দিয়েছে। নির্বাচনে এত কারচুপির মধ্যেও সাধারণ শিক্ষার্থীরা আমার পক্ষে কাজ করেছে। তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি, তাদের মোটিভ কি তা বোঝার চেষ্টা করছি, তারা কি চাচ্ছে সেটা বোঝার চেষ্টা করছি। তারা যদি চায় যে আমি ভিপি হিসাবে দায়িত্ব নিয়ে তাদের জন্য লড়াই সংগ্রাম করি, তাহলে আমি সেটা করব। তারা যদি না চায় তাহলে আমি দায়িত্ব গ্রহণ করব না। গত 11 মার্চের নির্বাচনে থাকা অধিকাংশ প্যানেল ভোট বাতিল করে নতুন করে নির্বাচন দেওয়ার দাবিতে আন্দোলন করেছে। নবনির্বাচিত ভিপি নূরও সেই আন্দোলনের সংহতি জানিয়ে আগামী 31 মার্চের মধ্যে নতুন করে নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন। আর নতুন নির্বাচনের তফসিল ঘোষণার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে শনিবার পর্যন্ত সময় বেঁধে দিয়েছে ভোট বর্জন করা প্যানেলগুলো। তবে সেই দাবি নাকচ করে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ আখতারুজ্জামান বলেছেন, নিয়ম মেনে নির্বাচিতদের দায়িত্ব গ্রহণের আনুষ্ঠানিকতা সারা হবে। নতুন করে ভোটের দাবিতে মঙ্গলবার রাত থেকে রাজু ভাস্কর্যের পাদদেশে অনশন করছেন কয়েকজন শিক্ষার্থী, যাদের মধ্যে ডাকসু হল সংসদের কয়েকজন প্রার্থীও আছেন।
আর রোকেয়া হল সংসদের পুনর্নির্বাচন এবং প্রভোস্টের অপসারণের দাবিতে বুধবার রাত থেকে হলের ফটকে অনশন বসেছে ৫ শিক্ষার্থী। অনশনরত শিক্ষার্থীদের দাবির প্রতি সমর্থন জানিয়ে নূর বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৪ থেকে ৫ জন শিক্ষার্থীও যদি অনশন করে তার একটা গ্রহণযোগ্যতা রয়েছে। গান্ধী একজন ছিলেন, বঙ্গবন্ধু একজন ছিলেন, অন্যায়ের বিরুদ্ধে তারা কিন্তু প্রথমে একাই লড়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ করেছে আমি নৈতিকভাবে তার প্রতি সমর্থন দিয়েছি, এখনও দিচ্ছি। রোকেয়া হলের প্রাধ্যক্ষ জিনাত হুদার পদত্যাগ দাবি করে ভিপি নূর বলেন, তিনি আমাকে এবং ছাত্রীদেরকে দেখে নেওয়ার যে হুমকি দিয়েছেন তাতে করে তিনি আরও ওই পদে থাকতে পারেন না, তার অবশ্যই পদত্যাগ করা উচিত। আমি আমার বোনদের সঙ্গে একমত হয়ে ভিসি মহোদয়কে বলছি যে রোকেয়া হলের প্রাধ্যক্ষ ম্যামের বিরুদ্ধে যেহেতু অনিয়মের অভিযোগ এসেছে তাই ওনাকে পদত্যাগ করতে হবে। যেমনিভাবে কুয়েত মৈত্রী হলের প্রাধ্যক্ষের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ আসার পর তাকে সরে যেতে হয়েছিল। গত ১১ মার্চ ডাকসু ও হল সংসদের ভোট শুরুর আগেই বাংলাদেশ কুয়েত মৈত্রী হলে বস্তা ভর্তি ব্যালট পেপার পাওয়া যায়, যেগুলোতে ভোটের চিহ্ন দেওয়া ছিল। ছাত্রীদের বিক্ষোভের মধ্যে ভারপ্রাপ্ত প্রাধ্যক্ষকে সরিয়ে দেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, গঠন করা হয় তথ্যানুসন্ধান কমিটি। এই পরিস্থিতিতে ওই হলে ভোট ৩ ঘণ্টা বিলম্বিত হয়। আর দুপুরে রোকেয়া হলে ভোটগ্রহণ কক্ষের পেছনে আরেকটি কক্ষে ব্যালট পেপার বোঝাই ট্রাঙ্ক পাওয়া গেলেও বিক্ষুব্ধ শিক্ষার্থীরা কারচুপির অভিযোগ এনে তা ছিনিয়ে নিয়ে যায়। এই ঘটনায় কয়েক ঘণ্টা ভোটগ্রহণ বন্ধ থাকে। আন্দোলনকারীদের অভিযোগ, কারচুপির জন্যই ওই ট্রাঙ্কে ব্যালট সরিয়ে রাখা হয়েছিল। তবে কর্তৃপক্ষের দাবি, ওইসব ব্যালটে কোনো চিহ্ন দেওয়া ছিল না, কারচুপির কোনো ঘটনাও সেখানে ঘটেনি। রমনা হলের ওই ঘটনায় একটি মামলা হয়েছে শাহবাগ থানায়, যেখানে নূর সহ নির্বাচনের ৭ প্রার্থীকে আসামি করা হয়েছে। নির্বাচনে কারচুপি হয়ে থাকলে তা ভিপির পদে নূরের জয়কেও প্রশ্নবিদ্ধ করে কিনা সেই প্রশ্নে সাংবাদিকরা তার কাছে রেখেছিলেন। জবাবে তিনি বলেন, প্রতিকূল পরিস্থিতি ও কারচুপির মোকাবেলা করেই তিনি ছাত্রদের প্রতিনিধি নির্বাচিত হয়েছেন বলে মনে করেন। যেভাবে নির্বাচন শুরু করা হয়েছিল সেটা ছিল প্রশ্নবিদ্ধ এবং অস্বচ্ছ প্রক্রিয়া, সেই কারণেই আজকে নির্বাচন নিয়ে প্রশ্ন উঠেছে। আমরা শুরু থেকে এই নির্বাচন প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছিলাম, বলেন তিনি। সাজা স্থগিত ও জামিন চেয়ে খালেদা জিয়ার আপিল। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় সাজা স্থগিত ও জামিন চেয়ে সর্বোচ্চ আদালতে আপিল করেছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এ মামলায় হাইকোর্ট তাকে ১০ বছরের কারাদণ্ড প্রদান করেন। বৃহস্পতিবার আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় এই আবেদন করা হয় বলে জানিয়েছেন খালেদা জিয়ার আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল। তিনি বিএনপি চেয়ারপারসনের আইনজীবী প্যানেলের অন্যতম সদস্য। আপিল আবেদন করার পর ব্যারিস্টার কায়সার কামাল বলেন, আবেদন সাজা স্থগিতের পাশাপাশি বেগম খালেদা জিয়ার জামিনও চাওয়া হয়েছে। উল্লেখ্য, গত বছরের ৩০ অক্টোবর দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে খালেদা জিয়াকে ১০ বছর কারাদণ্ড দেন বিচারপতি এম ইনায়েতুর রহিম ও বিচারপতি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান হাইকোর্ট বেঞ্চ। একই সঙ্গে ৫ বছরের দণ্ড থেকে খালাস চেয়ে খালেদা জিয়ার করা আপিল খারিজ করে দেয় আদালত। এছাড়া ১০ বছরের দণ্ড থেকে খালাস চেয়ে মাগুরার সাবেক সংসদ সদস্য সালিমুল হক কামাল ওরফে কাজী কামাল ও ব্যবসায়ী শরফুদ্দিন আহমেদের আপিল খারিজ করেন আদালত। এর আগে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলায় গত বছরের ৮ ফেব্রুয়ারি খালেদা জিয়াকে ৫ বছরের কারাদণ্ড দেন রাজধানীর বকশীবাজার স্থাপিত অস্থায়ী পঞ্চম বিশেষ জজ আদালত। খালেদা জিয়ার বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, সাবেক সাংসদ কাজী সালিমুল হক কামাল, সাবেক মুখ্য সচিব কামাল উদ্দিন সিদ্দিকী, ব্যবসায়ী শরফুদ্দিন আহমেদ ও মমিনুর রহমানকে ১০ বছর করে কারাদণ্ড দেওয়া হয়।
রায়ে খালেদা জিয়া সহ 6 আসামির সবাইকে মোট 2,10,71,643 টাকা 80 পয়সা অর্থদণ্ডে দণ্ডিত করা হয়। রায় ঘোষণার পরপরই বেগম খালেদা জিয়াকে ওই দিন বিকেলে পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডের সাবেক কেন্দ্রীয় কারাগারে নিয়ে যাওয়া হয়। কারাদণ্ড ও অর্থদণ্ডের রায়ের বিরুদ্ধে খালেদা জিয়া, কাজী সালিমুল হক কামাল ও শরফুদ্দিন আহমেদ পৃথক আপিল করেন। পরে গত বছরের অক্টোবরে বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে খালেদা জিয়ার করা আপিল খারিজ করে তারা সাজা বাড়িয়ে 10 বছরের কারাদণ্ড দেন হাইকোর্ট। কারাবন্দী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া 20 ফেব্রুয়ারি আদালতে হাজির না হওয়া প্রসঙ্গে বলেছেন, আমি প্রস্তুত ছিলাম, আমাকে আদালতে আনা হয়নি, অথচ বলা হয়েছে আমি ইচ্ছা করে আদালতে আসিনি, সেটা ঠিক না। রোববার নাইকো মামলায় হাজিরা দিতে আদালতে প্রবেশ করেই তিনি বিচারককে উদ্দেশ্য করে একথা বলেন। বিএনপির ভেরিফাইড ফেসবুক থেকে খবরটি নেওয়া হয়েছে। গত 20 ফেব্রুয়ারি নাইকো দুর্নীতি মামলায় বেগম খালেদা জিয়াকে আদালতে হাজির না করেই জেল কর্তৃপক্ষ জানিয়েছিল খালেদা জিয়া ঘুমাচ্ছেন, তিনি ঘুম থেকে উঠতে পারেননি বলে আদালতে হাজির করা হয়নি। রোববার নাইকো মামলায় হাজিরা দিতে 12টা 34 মিনিটে আদালতে আনা হয় তাকে হুইল চেয়ারে বসিয়ে। এজলাসে ছিলেন বিচারক শেখ হাফিজুর রহমান। আদালতের কার্যক্রম শেষ হয় 1টা 48 মিনিটে। এরপর আবারও বেগম খালেদা জিয়াকে কারাগারে নিয়ে যাওয়া হয়। এদিন আদালতে বিএনপি দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত ছিলেন। আদালতে প্রবেশ পথে বেগম খালেদা জিয়াকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আদালতে মামলার আসামি বিএনপির স্থায়ী কমিটির সদস্য মওদুদ আহমেদ আইনি পয়েন্টে তিনটি যুক্তি উপস্থাপন করেন। তিনি বলেন, মামলায় আমার বিষয়ে কোনো কিছু নেই, নেই কোনো দলিল, সাক্ষী বা কোনো কাগজ। আমি মন্ত্রণালয়ের দায়িত্ব থাকাকালে শুধু মতামত দিয়েছি, যা সব সরকারের আমলে দেয়া হয়। বেগম খালেদা জিয়াও নিয়ম অনুযায়ী স্বাক্ষর দিয়েছেন। আগের প্রধানমন্ত্রীর জ্বালানি সচিব ওই কাজ করেছেন, যা চার্জশিট দেখে প্রতীয়মান হয়। তাই বেগম খালেদা জিয়া সহ সকল আসামির অব্যাহতি চাচ্ছি। গ্যাসের দাম বাড়ালে আন্দোলন, গণফোরাম। নতুন করে গ্যাসের দাম বাড়ানোর উদ্যোগের কথা ভাবছে সরকার। এ দাম বাড়ানোর প্রস্তাবে প্রতিবাদ জানিয়ে গণফোরাম বলেছে, দাম বাড়ানো হলে তারা কর্মসূচি দিবে। গণমাধ্যমে পাঠানো গণফোরামের তথ্য ও গণমাধ্যম সম্পাদক রফিকুল ইসলাম প্রতীকের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে গ্যাসের মূল্যবৃদ্ধির প্রস্তাব প্রত্যাহারের দাবি জানিয়েছেন গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেন ও সাধারণ সম্পাদক মোস্তফা মহসিন মন্টু। তারা বলেন, গণশুনানির নামে প্রতারণা ও এলএনজি ব্যবসায়ীদের মুনাফার স্বার্থে গ্যাসের দাম বাড়ানোর পায়তারা বন্ধ করা না হলে আন্দোলনের কর্মসূচি দেওয়া হবে। গ্যাসের মূল্যবৃদ্ধিকে অযৌক্তিক আখ্যা দিয়ে কামাল হোসেন ও মোস্তফা মহসিন মন্টু বলেন, সিদ্ধান্ত সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় বাড়াবে, উৎপাদন ও উন্নয়ন বাধাগ্রস্ত হবে। এছাড়া শিল্প কারখানা ও পরিবহন ব্যবস্থা হুমকির মুখে পড়বে বলে জানান তারা।